আজকে চলে এসেছি আলিপুর মিউজিয়ামে, কলকাতার আলিপুর মিউজিয়াম। এবার ভেতরে প্রবেশ করছি এবং ভিতরে যা আছে সব দেখাবো। ভিতরটা কিন্তু বেশ অসাধারণ লাগছে, সত্যিকারের জেলের মতো লাগছে। এখানে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের মূর্তি রয়েছে। নেহেরু কক্ষ এটা। এবার এর ভেতরে যাব। চলে এসেছি ভেতরে। এগুলো ধরা বারণ কিন্তু, ওই জন্য লেখা রয়েছে বিধানচন্দ্র রায়, ডক্টর বিধানচন্দ্র রায়। পুরো সত্যিকারের জেলের মতো। জওহরলাল নেহেরু ছিল। এখানেও বিভিন্ন নাম লেখা রয়েছে আর কি। জওহরলাল নেহেরু কিন্তু এই কারাগারে ছিলেন, যে সতেরোই ফেব্রুয়ারি উনিশশো চৌত্রিশ থেকে সাতই মে উনিশশো চৌত্রিশ পর্যন্ত এই কারাগারে ছিলেন, সব লেখা রয়েছে। ওই যে জওহরলাল নে জওহরলাল নেহেরু বসে আছে। এখানে অনেক কিছু দেখার জিনিস রয়েছে এই আলিপুর মিউজিয়ামে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কলকাতার দেখার জিনিসের মধ্যে এই একটা আলিপুর মিউজিয়াম সত্যি সেরা। আর এটা হলো পুরনো গুদাম ঘর, এক্সপিরিয়েন্স হিস্ট্রি, ইন্ডিয়ান মিউজিয়াম আর এই এই আলিপুর মিউজিয়াম ভালো লাগলো আর কি। দেখার জিনিস অনেক কিছু রয়েছে আর কি, অসাধারণ, খুবই ভালো লাগছে আর কি। ফাঁকা ঘরের মতো চেয়ার রয়েছে কিছু এখানে, বেশ কয়েকটা চেয়ার রয়েছে। এবার অন্যদিকে চলে আসলাম। আরও যেগুলো দেখার জিনিস রয়েছে সব কিন্তু দেখাবো এই ভিডিওতে, তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর ভালো লাগলে কমেন্টও করে দিও যে কেমন লাগলো, আর তোমরা এখানে এসছো নাকি সব কমেন্টে জানিও। এখানেও বিভিন্ন যে ওই যে জেলের কয়েদি থাকে না, জেলের কয়েদিরা বিভিন্ন কাজ করছে, তাঁতের জিনিস বুনছে, সেগুলোই রয়েছে এখানে। তাঁতের যে মেশিন থাকে না, সেই মেশিন, তাঁত বোনার যে মেশিন থাকে, তাঁত বোনার মেশিন রয়েছে এখানে। হাত দেওয়া নিষিদ্ধ লেখা রয়েছে, এগুলো কিন্তু হাত দেওয়া যাবে না, হাত দিলে হয়তো ফাইন মাইন করে দেবে, ওই জন্য হাত না দেওয়াই ভালো, দূর থেকে দেখে চলে যাওয়া উচিত আর কি। এখানে সব আর কি মানে জেলের যারা কয়েদি তারা কিন্তু সব তাঁত তাঁত বুনছে আর কি, তাঁতের মেশিন দিয়ে। এবার চলে এসেছি নজরুল কক্ষে। এই হলো নজরুল কক্ষ। এটাই কাজী নজরুল ইসলাম বসা রয়েছে এখানে, লিখছে কিছু।
জেলের মধ্যে বসেই লিখছে এখানে, মানে জেলে ছিলেন কিন্তু কাজী নজরুল ইসলামও। অনেকটা জায়গা জুড়েই কিন্তু বিস্তৃত এই আলিপুর মিউজিয়াম। দারুণ, আর অনেক পুরনো কিন্তু। এখানে টিভিতে দেখানো হচ্ছে সব কিছু। আর এখানে ছোট ছোট কি লেখা আছে বুঝতে পারছি না, একদম গুঁড়ি গুঁড়ি লেখা তো অত চোখে দেখাও যায় না, ওই জন্য বলতে পারলাম না। এটা হলো ফাঁসির মঞ্চের ছবি দেওয়া। এরপর ফাঁসির মঞ্চের আর কি ভিডিও কিন্তু দেখাবো, মানে এই ভিডিওতেই শেষের দিকে ফাঁসির মঞ্চ দেখাবো। আর এগুলো আগেকার দিনের আর কি কয়েন রয়েছে, এর মধ্যে নেতাজির ছবি, তারপর যারা আর কি দেশ স্বাধীন করেছিল তাদের ছবি, আগেকার দিনের টাকা কেমন ছিল সেইগুলি পয়সা, সেইগুলো এখানে রয়েছে আর কি দেখা যাচ্ছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এই হলো ব্যাপার। স্বামী বিবেকানন্দেরও কিন্তু ছবি ছিল। আর পুরনো পিস্তল রয়েছে, পুরনো পিস্তল, পুরনো পিস্তল কেমন ছিল সেইটা আর কি তৈরি করা হয়েছে সেরকমই। বাচ্চাদেরও আর কি অনেক কিছু কিন্তু দেখার জিনিস রয়েছে এইখানে, অনেক কিছু। সত্যেন্দ্রনাথ সেন, কানাইলাল দত্ত, না সত্যেন্দ্রনাথ দত্ত, কানাইলাল দত্ত, এদের সব সম্পর্কে লেখা রয়েছে। শ্রী অরবিন্দ কি বলেছিলেন সেগুলো সব লেখা রয়েছে। কাজী নজরুল ইসলামের ছবির মানে ছবি রয়েছে এখানে বিভিন্ন, বললাম না ঋষি মনীষীদের ছবি রয়েছে। এটা মনে হয় কাজী নজরুল ইসলাম। হাত দেওয়া কিন্তু নিষিদ্ধ লেখা। বেশ ভালো লাগলো আর কি, অসাধারণ। ফাঁসির মঞ্চ একদম শেষে দেখাচ্ছি। স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে ওখানে, ওই পাশে ছবি ছিল, এখানে মূর্তি রয়েছে। এখানে এটা কার মূর্তি বুঝতে পারছি না, আরও অনেকের মূর্তি হয়তো রয়েছে সঙ্গে। এখানে বিভিন্ন যুদ্ধের আর কি ছবি কিন্তু তুলে ধরা হয়েছে এখানে চিত্রের মাধ্যমে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বোঝাই যাচ্ছে এটা, লেখাগুলো এত ছোট ছোট মানে বোঝা যাচ্ছে না। মহিলা আর কি সংগ্রামী, স্বাধীনতা সংগ্রামী যারা রয়েছে তাদের কিন্তু মানে প্রণাম জানানো হয়েছে, আর তাদেরই কিন্তু এখানে মূর্তি রয়েছে, তাদের সম্পর্কে লেখা রয়েছে। এত তো পড়ে বলা সম্ভব না, ওই জন্য আর বলছি না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে ওই জন্য। এখানে বিভিন্ন সবার নাম কিন্তু লেখা রয়েছে আর কি। সবাই যে কয়জন আর কি স্বাধীনতা সংগ্রামী ছিল মহিলা, তাদের সবার, সিস্টার নিবেদিতা, আরও অনেকে।
অনেকে অনেকে সরলা দেবী, লাবণ্য প্রবণ্য ঘোষ, এরাই আর কি রয়েছে আর কি এখানে। প্রীতিলতা ওয়াদ্দেদার, দারুণ দারুণ। এরপর বন্দিরা কেমন জীবনযাপন করতো সেগুলো সব দেখাবো, সব পাই টু পাই দেখাবো, সব দেখতে থাকো তোমরা এই ভিডিওতে, সব দেখাবো কিন্তু। তারপর যে যেখানে আর কি ফাঁসি দেওয়া হতো সেটা একদম শেষে দেখাচ্ছি। বন্দিদের জায়গায় যে বন্দিদের জীবনচর্চা, বন্দিরা কেউ রান্না করছে, কেউ জামা কাপড় কাচ্ছে, সব সেই সব আর কি তুলে ধরা হয়েছে এখানে। পুরো যেরকম আর কি জীবনচর্চায় যারা যারা করতো, জীবন জীবিকা আর কি সব কিছু। কেউ খাওয়া দাওয়া করছে, মানে তারপরে যে জেলের মধ্যেও বস থাকে না, পা টিপে দিতে হয়, সেরকম আর কি পা টিপে দিচ্ছে, গা হাত পা টিপে দিচ্ছে, আর যেরকম করে আর কি সেরকমই কিন্তু জেলের ভিতরে যে চিত্র সেগুলোই কিন্তু তুলে ধরা হয়েছে আর কি। আর কেউ রান্না করছে, হ্যাঁ এরকম আর কি, কেউ ঘুমাচ্ছে, মানে সব তুলে ধরা হয়েছে আর কি। দেখে এইগুলো মনে হচ্ছে কি মানে কোনো আর কি ইসেতে করা, মানে কোনো পুজোয় করেছে, কোনো যে প্যান্ডেল করে না সেরকম। একশো চার নম্বর কয়েদি, একশো তিন নম্বর, একশো দুই নম্বর। এখানে do not touch, মানে হাত দেওয়া নিষিদ্ধ সব জায়গায় লেখা। এটা কিন্তু ইংরেজরা অত্যাচার করছে, সাধারণ মানুষদের অত্যাচার করতো না, এই জন্যই তো স্বদেশিরা প্রতিবাদ করেছিল, তারপরে স্বাধীনতা সংগ্রামীরা প্রতিবাদ করেছিল সবাই মিলে, তারপর কিন্তু দেশ স্বাধীন হয়েছিল। পুলিশ মিউজিয়াম এটা। পুলিশ মিউজিয়ামে কী কী থাকে সেগুলো এখানে সব রিভলভার রয়েছে, বোম রয়েছে, বিভিন্ন ধরনের রিভলভার রয়েছে আগেরকার যেরকম যেরকম ছিল। এর মধ্যে কানাইলাল দত্তের রিভলভার ছিল, যাকে যখন রিভলভার শুদ্ধ ধরা পড়তো সে রিভলভারগুলো আর কি এরকম রেখে দেওয়া হতো। বোমার খোল এরকম অসাধারণ। এইগুলো দেখার জন্য অনেকেরই এখানে আসা উচিত আর কি। অনেক কিছুই দেখার জিনিস রয়েছে এখানে। আলিপুর ষড়যন্ত্র মামলা উনিশশো আট, কলকাতার গ্রিপ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট, সব বিস্তারিত এখানে লেখা, তো পড়তে গেলে দেরি হয়ে যাবে। বোমা কেমন হতো, পিস্তল সব এখানে রাখা রয়েছে। ভিক্টোরিয়ার থেকেও এখানে দেখার জিনিস রয়েছে অসাধারণ। তারপর বন্দুকের খোল, মানে গুলির খোল। ভালো লাগলো বেশ এখানে ঘুরতে এসে, অসাধারণ, দারুণ। কত রকমের বন্দুক হতো সব রেখা, বড় ছোট মাঝারি, তারপর বিশাল বড় মানে রিভলভার সব। ভালো লাগলো, বেশ ভালো লাগলো, অসাধারণ। ছুরি রয়েছে, ছুরি, চাকু, চাকু যেরকম পাওয়া যেত সব চাকু রয়েছে। আর এই যে গুলির, প্রচুর গুলি রয়েছে বেশ কয়েকটা। এখানে তরোয়ার রয়েছে, তরোয়ার, বিভিন্ন তরোয়ার রয়েছে। তরোয়ার, হাত দেবেন না লেখা, লেখা রয়েছে পিস্তল একটা।
মানে আর মানে কীরকম আর কি পিস্তল, কতগুলো গুলি ধরতো, সেই সবই সব লেখা। এই পিস্তলের কেমন বৈশিষ্ট্য সেগুলোই সব লেখা ছিল। এইবার চলে যাব যেখানে আর কি ফাঁসি, মানে চলে যাচ্ছি যেখানে আর কি ফাঁসির মঞ্চ, এখানে ফাঁসির মঞ্চ। প্রচুর জেল রয়েছে, দারুণ। এটা কে বোঝা যাচ্ছে না, বুঝতে পারছি না। এখানে কিন্তু জেলের যারা কয়েদি তারা কিন্তু এখানে বসার জায়গা বা শুয়ে থাকে, এইটুকুই কিন্তু জায়গা পাওয়া যায়। আবার নিচেও মাঝে মাঝে বসার জায়গা থাকে, সেরকমই কিন্তু তৈরি করা হয়েছে। আর এই হলো ফাঁসির মঞ্চ, ফাঁসির মঞ্চ কিন্তু রয়েছে এইখানে, দেখাচ্ছি। এই যে ফাঁসির মঞ্চ, এখানে কিন্তু ফাঁসি দেওয়ার জায়গা ছিল আর কি, এরকমই আর কি হয়। অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে আলিপুর আর কি জেলে, মানে আলিপুর যে আর কি মিউজিয়াম, জেল তো না, মানে জেলের মতনই মিউজিয়াম, সেখানে কিন্তু ঘুরতে আসে, দেখতে আসে। দারুণ দারুণ। নীরবতা বজায় রাখতে, মানে চুপচাপ দেখতে বলছো, মানে চিল্লামিল্লি করা যাবে না। ফাঁসির মঞ্চ। আলিপুর জেলের শহীদদের তালিকা: কানাইলাল দত্ত, সত্যেন্দ্রনাথ বসু, বীরেন্দ্রনাথ দত্ত গুপ্ত, গোপীনাথ শাহ, প্রমোদ রঞ্জন চৌধুরী, তারপর হলো অনন্ত হরিমিত্র, রামকৃষ্ণ বিশ্বাস, দীনেশ গুপ্ত, দীনেশ মজুমদার, সব রয়েছে এখানে। এরা কিন্তু শহীদ হয়েছিলেন। তখন ইংরেজ যেহেতু শাসন করতো দেশ, তখন কিন্তু ইংরেজরা অত্যাচার করতো এবং এই জন্যে কিন্তু শহীদ হয়েছিল। মানে ইংরেজদের বিরুদ্ধে কথা বললে কিন্তু হয় ফাঁসি দিত, না হলে মেরে ফেলতো। সব বিস্তারিত লেখা রয়েছে, কবে মৃত্যু হয়েছিল, কত খ্রিস্টাব্দে, সব স্বাধীনতার আগে। এখানে সব আরও বিস্তারিত লেখা রয়েছে, ইংলিশেও লেখা রয়েছে, আবার বাংলাতেও লেখা রয়েছে। অনেকে ইংলিশে পড়ে, মানে বাংলা অনেকে ভালো পারে না, তাদের জন্য কিন্তু ইংলিশেও লেখা রয়েছে দুই রকমই। আবার অনেকে ইংলিশ ভালো বোঝে না, বাংলা বোঝে, এই জন্য বাংলাতেও লেখা রয়েছে দুই রকমই। শুধু হিন্দি লেখাটা আর কি নেই। পুরো বললাম যে দেখাবো, ফাঁসির মঞ্চ টঞ্চ সব দেখিয়েছি, আর কিছু দেখানোর নেই। এবার চলে যাব, তারপর বাড়ি যেয়ে যা বলার বলছি আর কি। সব হাত দেওয়া নিষিদ্ধ। ডক্টর বিধানচন্দ্র রায় প্রায় তিন চার মাস কিন্তু জেলে ছিলেন। সে জেলে থাকার সময় নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু মানে বন্দি ছিলেন জেলে। মানে ইংরেজদের বিরুদ্ধে কথা বললে আর কি যারা প্রতিবাদ হতো তাদের সবাইকে জেলে পুরে দিত বা জেলে ভরে দিত, এই জন্য এরকম হতো। অনেক কষ্ট করে কিন্তু দেশকে স্বাধীন করা হয়েছিল আর কি। মানে তাদেরকে সত্যি প্রণাম জানানো উচিত, বিশেষ করে নেতাজি সুভাষচন্দ্র বসুকে তেইশে জানুয়ারি উনিশশো তিরিশ থেকে উনিশশো তিরিশ সালের সেপ্টেম্বর অবধি কিন্তু বন্দি ছিলেন। এবং নেতাজি সুভাষচন্দ্র বসু স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে একজন। বিনয় বাদল দীনেশ এরাও ছিলেন, বিনয় বাদল দীনেশ।
কারাগারে কিন্তু ছিলেন বন্দি। এরপর আলিপুরের মানচিত্র দেখাবো, এই যে আলিপুর মিউজিয়ামের মানচিত্র। আলিপুর মিউজিয়ামের ভিডিওটা দেখালাম এবং এর আগে যখন গেছিলাম তখন আর যাওয়া হয়নি, এইবার গেলাম এবং ওই জন্য ভাবলাম এই ভিডিওটা দেখাই। অন্য সব ভিডিও দেখিয়েছিলাম, ভিক্টোরিয়া বা ইন্ডিয়ান মিউজিয়াম সব দেখিয়েছিলাম, এই জায়গায় বাকি ছিল, এই জায়গাটা দেখিয়ে দিলাম। বেশ ভালো লাগলো, দেখার জিনিস রয়েছে। জেল যেরকম সত্যিকারের হয় সেরকম জেলের মতনই কিন্তু রয়েছে। তারপর ফাঁসির মঞ্চ, সেই জায়গাটাও সেম, পুরো মানে অসাধারণ, পুরো দেখার জিনিস রয়েছে আর কি। এইখানে যাওয়া উচিত, ঘুরতে গেলে এই সব জায়গায় যাওয়া উচিত, ভালো আর কি, মানে কিছু জানা যায় সম্পর্কে। হ্যাঁ, এবং স্বাধীনতা সংগ্রামীদের চিহ্নিত মানে মূর্তিও রয়েছে। তারপর আরও অনেক কিছু দেখার জিনিস রয়েছে, সবই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। এই জন্যে কলকাতায় মানে ট্যুরিস্ট প্লেস, মানে অনেক কিছু দেখার জিনিস রয়েছে, দেখার জিনিসের শেষ নেই। চিড়িয়াখানা থেকে শুরু করে ভিক্টোরিয়া, ইন্ডিয়ান মিউজিয়াম, ইন্ডিয়ান মিউজিয়ামে যেরকম দেখে অনেক কিছু ভালো লেগেছিলো, এইখানে গিয়েও লাগলো বেশ ভালো।